Hamza Chowdhury পেলেন বাংলাদেশি পাসপোর্ট। ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী গত জুন মাসে বাংলাদেশি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন। লন্ডনের বাংলাদেশ হাই কমিশনে তার পাসপোর্ট পৌঁছে গিয়েছিল এক মাস আগেই। তবে লেস্টার সিটির প্রাক মৌসুম প্রস্তুতিতে তিনি ব্যস্ত থাকায় পাসপোর্টটি তখন নিতে পারেননি। আজ শুক্রবার হামজার মা রাফিয়া চৌধুরী তার পক্ষে পাসপোর্টটি গ্রহণ করেছেন। হামজার বাবা মুর্শেদ দেওয়ান প্রথম আলোকে জানিয়েছেন, লন্ডনে বাংলাদেশ হাই কমিশন থেকে আজ রাফিয়া চৌধুরী হামজার পাসপোর্টটি গ্রহণ করেছেন। ইংলিশ প্রিমিয়ার লিগ শুরু হয়ে যাওয়ায় হামজা তার ক্লাব লেস্টার সিটিতে ব্যস্ত, তাই যেতে পারেননি তিনি। হামজা আগেই জানিয়েছিলেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে তাকে জাতীয় দলে খেলানোর প্রক্রিয়াও শুরু করেছে। প্রথম ধাপে তার বাংলাদেশি পাসপোর্টটি সম্পূর্ণ হয়েছে। এখন ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন এবং লেস্টার সিটির অনুমতি প্রয়োজন। বাফুফে চেষ্টা করছে সেপ্টেম্বরে হামজাকে বাংলাদেশের হয়ে খেলানোর।